সৌদিতে যুক্তরাষ্ট্র ইউক্রেন প্রতিনিধিদের বৈঠক আজ। রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে আজ মঙ্গলবার 11 মার্চ সৌদি আরবে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে ইউক্রেনীয় কর্মকর্তাদের বৈঠক হওয়ার কথা রয়েছে। পূর্ব নির্ধারিত সফর অনুযায়ী গতকাল সোমবার রাতে সৌদি আরবে পৌঁছেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে এই বৈঠকে অংশ নেবেন না জেলেনস্কি। সেখানে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। খবর বিবিসির। এছাড়া গতকাল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টাস সৌদি আরবে পৌঁছেছেন। রুবিও সেখানে পৌঁছে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করেন। সৌদি যাওয়ার আগে গতকাল সোমবার জেলেনস্কি বলেছেন, ইউক্রেন শান্তি চায় এবং এই যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার একমাত্র কারণ রাশিয়া। বৈঠকের বিষয়ে জেলেনস্কি বলেছেন, ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিগা, প্রতিরক্ষা মন্ত্রী Rustem Umerov, chief of staff Andriy Yermak, সামরিক কমান্ডার পাভলো পালিসা বৈঠকে অংশ নেবেন। অপরদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, দ্বিপক্ষীয় সম্পর্ক পুনরুদ্ধারের প্রাথমিক পর্যায়ে আছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। এটি একটি দীর্ঘ ও কঠিন পথ হতে চলেছে। তবে উভয় প্রেসিডেন্ট একই দিকে যাওয়ার রাজনৈতিক ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর তার সঙ্গে মাত্র একবার ফোনে কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ওই কথোপকথন যোগাযোগ ও সমস্যা সমাধানের জন্য যথেষ্ট গঠনমূলক ছিল। শান্তি চুক্তির বিষয়ে পেসকভ বলেন, যুক্তরাষ্ট্র সম্ভবত ইউক্রেনের কাছ থেকে শুনতে চাইছে যে তারা শান্তির জন্য প্রস্তুত। সম্ভবত সবাই এটির জন্য অপেক্ষা করছে। অন্যদিকে সৌদি আরবে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনার সময় কিয়েভ রাশিয়ার সঙ্গে আকাশ ও নৌ যুদ্ধবিরতির প্রস্তাব দেবে বলে জানিয়েছেন ইউক্রেনের এক কর্মকর্তা। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, আমাদের কাছে আকাশ ও নৌ যুদ্ধবিরতির একটি প্রস্তাব আছে, কারণ যুদ্ধবিরতির এই বিকল্পগুলো কার্যকর পর্যবেক্ষণ করা সহজ এবং এগুলি দিয়ে যুদ্ধবিরতি শুরু করা সম্ভব।